আসসালামু আলাইকুম। আমরা আজকে লেজের গোড়া থেকে গরুর কিভাবে রক্ত নিতে হয় সেটা দেখব আর কি। আমাদের সাথে আছেন পল্লী প্রাণী চিকিৎসক সোলেমান ভাই, এবং এই কিভাবে আমরা অল্প দিনে প্রেগনেন্সি টেস্ট করতে পারি আঠাশ থেকে পঁয়ত্রিশ দিনে সেটা দেখানো হবে। পাশাপাশি হচ্ছে ব্লাড কালেকশনটা দেখানো হবে, কিভাবে সুন্দর করে লেজের গোড়া থেকে অল্প পরিশ্রমে আপনি রক্ত নিতে পারেন। এই রক্ত কিন্তু ব্লাড প্রোটোজোয়া পরীক্ষার ক্ষেত্রেও লেজের গোড়া থেকে নিলেই চলবে এবং খুব সহজে নেওয়া যায়। দেখুন আপনারা, এই যে এখানে এই যে মাঝখানে ফাঁকা জায়গাটা আছে না, ফাঁকা জায়গাটা দিলেই হবে। এই ইয়া করো, প্লে করো।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে এইখানে হাত দিলে মাঝ বরাবর একটা গর্ত পাওয়া যাবে, লাইন পাওয়া যাবে। এই লাইনের যে কোনো জায়গায় যদি আমরা সিরিঞ্জ দিই তাহলেই কিন্তু ব্লাড চলে আসবে। এই ব্লাড চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইভাবে আমরা প্রেগনেন্সি টেস্ট, রক্ত পরীক্ষা এগুলো করতে পারবো। তো দেখতে পাচ্ছেন খুব সহজে কিভাবে ব্লাড সংগ্রহ করা যায় টেলভেন থেকে। ধন্যবাদ। সামান্য দিলেই হবে, টান দেন। এই যে,
একেবারে ইজি।
হ্যাঁ, একবারে ইজি না? কি মনে হচ্ছে, জুগলার ভেন থেকে টেলভেন সহজ না?
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে। এই ব্লাডটাকে আপনার এইভাবে খাড়া করে রাখতে হবে। এইভাবে খাড়া করে রাখলে এখানে যখন জমাট বাঁধে যাবে, উপরে রক্তরসটা চলে যাবে। ওই রক্তরসটা তখন আমরা কিটে দিব, দুই ফোঁটা কিটে দিলেই তখন আপনার হচ্ছে ওখানে রেজাল্টটা চলে আসবে আর কি। জাস্ট এইভাবে আপনার যে কোনো জায়গায় খাড়া করে রাখে দিতে হবে।